নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আমার ফুল বাগান বন্ধুরা আপনারা সকলেই দেখেছেন।
এটা আমার ফুল বাগানের এখনকার অবস্থা, আপনারা আগেও দেখেছেন। এই ফুল বাগানটাকে আজকে আমি নতুন করে সাজাবো। কীভাবে সাজাবো দেখুন পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন।
বন্ধুরা এই যে দেখছেন, এইগুলোতে বন্ধুরা আমি আমার বড় বড় যে ফুল গাছের বালতি আছে সেগুলো একটু উঁচু করে দেবো, যাতে বাইরে থেকে একটা সুন্দর লুক হয় এবং বাইরে থেকে সুন্দরভাবে দেখা যায়। সেই কাজই বন্ধুরা আমি শুরু করেছি। দেখুন আমি আমার একদিকে ফুল গাছগুলো পুরো সরিয়ে দিচ্ছি, একটু দেখিয়ে দিই। একদিকে ফুল গাছগুলো বন্ধুরা যেমন ছিল সেরকমই আছে, আর একদিকে ফুল গাছগুলো সরিয়ে বন্ধুরা সেই কাজ আমি শুরু করেছি। একটা ফুল গাছ অলরেডি আমি বসিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর লুক আসছে। গাছটা অনেকটাই উপরে উঠে গেছে, গাছটা হাওয়া বাতাসও বেশি পাবে এবং অনেকটা উঁচু হয়ে গেছে। দেখুন বাকি গাছগুলো আমি সেভাবে করব। বন্ধুরা দেখুন আমি দুটো গাছ বসিয়ে দিয়েছি। এর মধ্যে বন্ধুরা প্রচণ্ড জোর বৃষ্টি এসে গেছে, বৃষ্টির জন্য এখন আমি কাজ বন্ধ রেখেছি। দেখুন একদিকটা বসানো কমপ্লিট হয়ে গেছে, তিনটে বড় গাছকে আমি তুলে দিয়েছি। এবার এই দিকটাও করতে হবে। আমার পুরোটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। একবার আপনাদের পুরো লুকটা দেখিয়ে দিই, নতুন লুক কেমন হয়েছে। একদম ধার থেকে দেখুন, প্রত্যেকটা গাছকেই আমি কিছু না কিছুর ওপরে তুলে দিয়েছি। আমার সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।